birbhum তৃণমূল জেলা পার্টি অফিসে যাওয়ায় ও অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করার জন্য একটি পরিবারকে বেধড়ক মারধর ও বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল। দোকান ভাঙচুরের অভিযোগও উঠেছে। অভিযোগকারীরা জানান, বাবু দাস বেআইনি কাজ করে। বাবু দাস এখানকার নেতা। আক্রান্তরা জানান, বাবু দাস ছাড়া এখানে কোনো নেতা নেই। anubrata mondal কেউ নন এই গ্রামে, এমনটাই নাকি দাবি করেছেন বাবু দাস। জানা গিয়েছে, শুক্রবার রাতে অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করার পর বাড়ি ঢোকার সময় নূর আদসাদ মোল্লা এবং সাদের আলী মিয়া বাড়ির দুয়ারে বেধড়ক মারধর করে মুজিবর মিয়াকে। পুলিশের তৎপরতায় তাদের বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই এখন চিকিৎসাধীন আছে তারা। শান্তিনিকেতন থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। আর এই নিয়ে আক্রান্তের পরিবারের সদস্য নূর আলম তিনি কি বলেছেন আমরা শুনব।
বোলপুরে জেলা অফিস গেছিলাম একটা বিশেষ কাজে এবং কেষ্টদাকে দেখাও করি। তো সেটাও দেওয়ার কাছে কোনো খবর চলে এসছে হয়তো। বাবু দাস বাবু দাস এবং লোহাগড়ের প্রধানের স্বামী
ঘটনা দাদা, আমি ওই আপনাকে বললাম যে আমি একটা কন্ট্রাক্টরের লাইনে ছোটো কাজ করি, একটা মেজারমেন্ট করার জন্য আমি ভাইকে নিয়ে যাই তখন।
মধু, শেখ মধু, এরা দুজনে মিলে তখন আমাদের গ্রামে কিছু উচ্ছৃঙ্খল ছেলে আছে যারা রাজনীতি কিছু বুঝেও না কিছু না, তো তাদেরকে দিয়ে এই অবস্থাটা করা করায়।
এবার কি মাঝে মাঝে আমরা জেলা অফিস কেষ্টদাকে দেখা করতে যাই।
তখন আমি বোলপুরে থাকা অবস্থায় আমার কাছে ফোন আসে যে বাড়িতে হামলা চালাচ্ছে, বাড়িঘর ভাঙছে।
এবার ওরা জানে যে আমরা জেলা অফিস করছি, কেষ্টদা কেউ নয়, বাবু দাস আমাদের উপরে বাবু দাস, বাবু দাসের নেতৃত্বেই চলতে হবে।
আমি বললাম যে দাঁড়া থাম, কেউ যায় না সামনে। আমার ভাইও ছিল না বাড়িতে, বাড়িতে শুধু আমার স্ত্রী, আমার ভাইয়ের স্ত্রী, তারা কান্নাকাটি করছে।
আর জেলা অফিস থেকে আমাদের নিয়ম হচ্ছে বাবু দাস কেউ নয় আমাদের পঞ্চায়েত।
আমার ফোনে কান্নাকাটি শুনতে পাচ্ছি, কষ্ট হয়েছে, কিন্তু করার তো কিছু নেই যে এরকম মানে পার্টি আমরাও দল করি, তারাও দল করে, একই দল করি।
ওইটা জানার পর বাড়িতে এরকম হামলা শুরু, দরজা ভাঙা, ঘর লুটপাট, মোবাইল লুটপাট, টাকা লুটপাট।
তো তা সত্ত্বেও এরকম বাবু দাস এরকম একটা অর্ডার দিতে পারে কি করে যে বাবু দাস অর্ডার ছাড়া তো হতে পারে না।
ওইটা ওই বাবু দাস, হ্যাঁ, তাদের নামে কমপ্লেনও থানায় করা হয়েছে।
আর বাবু দাসের কাছে কালকে বৈকাল ওরা মিটিং করে এসেছে শ্রীনিকেতনে, এবং পরিষ্কার এটা বাবু দাস অর্ডার দিয়েছে যে এরকম করগা।
হ্যাঁ, পার্টি অফিস যাওয়ার জন্যই যে এইখানে বাবু দাস কেষ্ট
এরা সে বুঝে না, এরা মূর্খ।
কেন পার্টি পার্টি অফিস যাওয়াতে কেন মারছে তৃণমূল?
আবার কে, বাবু দাস আবার কি? হ্যাঁ, আর বাবু দাস কেউ নয়, এটাও আমাদের জেলা নেতা বলে বাবু দাস কেউ নয়।
পার্টি অফিস যাওয়াতে বলতে সেটা বুঝি না, কিন্তু আমরা তো ডাইরেক্ট কেষ্টদাকে জেলা অফিস তো সবাই দিতে পারে, তৃণমূল জেলা অফিস সবাই দিতে পারে, কেষ্টদাকে অল birbhum ডিস্ট্রিক্ট সবাই মানে সবাই দিতে পারে, birbhum ডিস্ট্রিক্ট সবাই দিতে পারে, এমনকি সে এসআরডিএ ওয়েস্ট বেঙ্গল এসআরডিএ চেয়ারম্যান।
আমরা ওদের আইনত ব্যবস্থা চাই। বাচ্চারা এত হুমকি হুমকি গেঞ্জে খেয়ে মানে বিশাল কথা। আমার নাম মোহাম্মদ রফিক।
তো সেই জায়গাতে কেষ্টদাকে দেখা করা তো অছুত কিছু নয়।
এবারে বাচ্চাগুলোকে এত মার মেরেছে বাচ্চাগুলো।
তো কেষ্টদাকে দেখা করার জন্যে যে মানে এত কিছু হবে সেটা আমি ভাব কল্পনা করতে পারিনি।
এটা কি আহ, জেলা পার্টি অফিসে জানিয়েছেন?
অবশ্যই জানিয়েছি।
বলো।
আমরা নিষেধ করছিলাম, আমরা নিষেধ করার পরেও আরও বেশি করে করে জোর করে করে মারছিল।
তারা কি বলেছে?
দোকান থেকে কিছু লুটপাটও করেছে ওরা।
আপনারা এখন কি চাইছেন?
আমরা আইনানুগ ব্যবস্থা আছি, আমরা প্রশাসনের কাছে চাই যে সঠিক বিচার হোক। প্রশাসন দেখে গিয়েছে, কালকে এসেছিলো প্রশাসন, প্রশাসন যথেষ্ট কালকে আমাদেরকে সাহায্য করেছে। আমরা আমি প্রশাসনের সঙ্গে সঙ্গে ফোন করি, প্রশাসন এসেছে এবং ভালোভাবে আমাদের মেয়েছেলেদিকে মানে সাহায্য করেছে, সাহস দিয়েছে।
আক্রান্তের পরিবারের আরেক সদস্য মোহাম্মদ রফিক তিনি কি বলছেন শুনব।
আমি একটা কন্ট্রাক্টারি লাইনে কাজ করি, নিয়ে আমার একটা সাইডে মাপ থাকতো, সেই মাপের জন্য আমি কাঞ্চন ভাইকে নিয়ে যাই, চলো একটা মেজারমেন্ট করবো, ঠিক আছে। নিয়ে আমরা যাই, নিয়ে আমরা কি মন হলো যে একবার জেলা অফিস থেকে কেষ্ট অফিস থেকে ঘুরে আসি। এ আমার গ্রামের কিছু ছেলে জানতে পারে যে আমরা জেলা অফিস যাই। নিয়ে জেলা অফিস যাওয়ার পর বাড়িতে থেকে ফোন করছে যে তোমরা জেলা গিয়েছো, এদের কানে খবর এসছে যে তোমরা জেলা পার্টি অফিস গিয়েছো, কেষ্ট তো কেউ নয়, বাবুদাস সব কিছু। তার জন্যে এই ঘর দুয়ার ভাঙচুর, লুটপাট এইসব সৃষ্টি। তা ওদের তিনজনকে ফ্ল্যাট করে দেয় রাস্তার মধ্যে, মসজিদের অপর থেকে বড় বড় ইট ছুঁড়ে, পাথর ছুঁড়ে। আরে বাবু দাস কেউ নাই এখন, ও গায়ের জোরে এটা চালাচ্ছে আপনার পঞ্চায়েতটা।
বাবু দাস কি করে এখানে?
আর আমাদের জেলার নেতা বলেছে বাবু দাস কেউ নয়, আর ওর নেতৃত্বে এগুলো হচ্ছে।
তা আপনার জেলা পার্টি অফিস গিয়েছিলেন বলেই কি আপনার ঘরে হামলা?
হ্যাঁ, জেলা পার্টি অফিস যাওয়াতেই আমাদের হামলা।
কেন, কারণটা কি?
এই আমি সব কেসটা কে এইরকম প্রশ্ন বলতে চাচ্ছে, ওই জন্যই এই এই বিষয়টা হচ্ছে।
আহ, কে ভর্তি আছে?
আর আমাদের
কে হসপিটালে কে আহত হয়েছে?
হসপিটালে আমার একটা কাকা আছে, একটা জামাইবাবু আছে, একটা ভাই আছে, ওদেরকে বিস্পাট মেরেছে, ওরা ধুলোয় গড়াগড়ি মেরেছে, এত মার মেরেছে, পুলিশ তুলে নিয়ে গেছে।
পুলিশ তুলে নিয়ে গেছে। কি চাইছেন এখন আপনারা?
আমরা সুষ্ঠু সরকারের কাছ থেকে ওদের শাস্তি চাই, ওদের যেন শাস্তিটা হয়।
আপনার নাম?
আর অন্যদিকে আক্রান্ত ওয়াহিদা বেগম, তিনি কি বলছেন শুনে নেব।
আমার বর ছিলেন না, বোলপুর গিয়েছিল কিছু একটা কাজে। এবার ওরা বলছে যে জেলা অফিস গিয়েছে কেষ্টদার সঙ্গে দেখা করতে, সেটা ওদের সহ্য হয়নি। রাত্রি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ওরা বাড়িতে প্রচণ্ডভাবে ভাঙচুর করছে, ইট দিয়ে মানে চাল টাল সব ভেঙে দিয়েছে, দোকানে দরজা ভেঙেছে, দোকান থেকে কিছু মাল লুটপাটও করেছে। আমরা এত নিষেধ করছি তার মধ্যেও শুনছে না, এমনকি আর একটু হলে আমাদেরকেও আঘাত করতো আর কি। তা করতে তারপরে আমাদের বাইক ছিল, বাইকটা ভেঙেছে, ইনকিউবেটর মেশিন আছে, মেশিনটা ভেঙেছে।
কেন, কারণটা কি হতে পারে? এই পার্টি অফিস যাওয়াতে যা- যাওয়াতে কি মেরেছে?
হতে পারে পার্টি অফিস যাওয়ার জন্য রাগ, রাগটা হচ্ছে। আমরা কেষ্টবাবুর সঙ্গে আমার বর আর কি উঠা বসা করেন, কিন্তু ইয়ে বাবু দাস আর লোহাগড়ের একটা ছেলে মধু, ও বলছে যে ওদের সঙ্গে মেলামেশা করা যাবে না, আমাদের সঙ্গে থাকতে হবে। তো সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা কার সঙ্গে মেলামেশা করবো না করবো। ওরা আমাদেরকে প্রেসার ক্রিয়েট করছে যে আমাদের সঙ্গেই থাকতে হবে।
আচ্ছা, ও বাবুদাস তো তৃণমূল করে, উনি তো চান্দদার সাথে থাকে, চান্দদার লোক,
বাবু দাসও তৃণমূল করে। হ্যাঁ,
সেই কারণে কি কেষ্টর সাথে দেখা করতে গিয়েছে, সেই কারণে কি হামলা বাড়িতে?
মনে হয় সেই কারণেই হামলা। ওরা বলছে যে কেষ্টবাবুর সঙ্গে যোগাযোগ তোমরা রাখবে না, তোমরা আমাদের সঙ্গে এসো। কিন্তু আমরা বাবুদাস ভালো লোক নয়, সেই জন্য আমরা ওনাদের সঙ্গে চাই না।
অভিযোগকারীরা জানান, বাবু দাস বেআইনি কাজ করে, বাবু দাস এখানকার নেতা। আক্রান্তরা জানান, বাবু দাস ছাড়া এখানে কোনো নেতা নেই, anubrata mondal কেউ নন এই গ্রামে, এমনটাই নাকি দাবি করেছেন বাবু দাস। জানা গিয়েছে, শুক্রবার রাতে অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করার পর বাড়ি ঢোকার সময় নূর আদসাদ মোল্লা ও সাদের আলী মিয়া বাড়ির দুয়ারে বেধড়ক মারধর করে মুজিবর মিয়াকে। আর এ নিয়ে আক্রান্তের পরিবারের সদস্য নূর আলম কি বলছেন আমরা আরো একবার শুনব।
বোলপুরে জেলা অফিস গেছিলাম একটা বিশেষ কাজে এবং কেষ্টদাকে দেখাও করি। তো সেটাও দেওয়ার কাছে কোনো খবর চলে এসছে হয়তো। বাবু দাস বাবু দাস এবং লোহাগড়ের প্রধানের স্বামী
ঘটনা দাদা, আমি ওই আপনাকে বললাম যে আমি একটা কন্ট্রাক্টরের লাইনে ছোট কাজ করি, একটা মেজারমেন্ট করার জন্য আমি ভাইকে নিয়ে যাই।
মধু, শেখ মধু, এরা দুজনে মিলে তখন আমাদের গ্রামে কিছু উচ্ছৃঙ্খল ছেলে আছে যারা আইনিতি কিছু বুঝেও না কিছু না, তো তাদেরকে দিয়ে এই অবস্থাটা করা করায়।
এবার কি মাঝে মাঝে আমরা জেলা অফিস কেষ্টদাকে দেখা করতে যাই।
তখন আমি বোলপুরে থাকা অবস্থায় আমার কাছে ফোন আসে যে বাড়িতে হামলা চালাচ্ছে, বাড়িঘর ভাঙছে।
এবার ওরা জানে যে আমরা জেলা অফিস করছি, কেষ্টদা কেউ নয়, বাবু দাস আমাদের বোলপুরে বাবু দাসের নেতৃত্বেই চলতে হবে।
আমি বললাম যে দাঁড়া থাম, কেউ যায় না সামনে। আমার ভাইও ছিল না বাড়িতে, বাড়িতে শুধু আমার স্ত্রী, আমার ভাইয়ের স্ত্রী, তারা কান্নাকাটি করছে।
আর জেলা অফিস থেকে আমাদের নিয়ম আছে যে বাবু দাস কেউ নয় আমাদের পঞ্চায়েত।
আমার ফোনে কান্নাকাটি শুনতে পাচ্ছি, কষ্ট হয়েছে, কিন্তু করার তো কিছু নেই যে এরকম মানে পার্টি আমরাও দল করি, তারাও দল করে, একই দল করি।
ওইটা জানার পর বাড়িতে এরকম হামলা শুরু, দরজা ভাঙা, ঘর লুটপাট, মোবাইল লুটপাট, টাকা লুটপাট।
তো তার সত্ত্বেও এরকম বাবু দাস এরকম একটা অর্ডার দিতে পারে কি করে? যে বাবু দাস অর্ডার ছাড়া তো হতে পারে না।
ওইটা ওই বাবু দাস, হ্যাঁ, তাদের নামে কমপ্লেনও থানায় করা হয়েছে।
আর বাবু দাসের কাছে কালকে বৈকাল ওরা মিটিং করেও এসেছে শ্রীনিকেতনে, এবং পরিষ্কার এটা বাবু দাস অর্ডার দিয়েছে যে এরকম করগা।
হ্যাঁ, পার্টি অফিস যাওয়ার জন্যই যে এইখানে বাবু দাস কেষ্ট
এরা সে বুঝে না, এরা মূর্খ।
কেন পার্টি পার্টি অফিস যাওয়াতে কেন মারছে?
কি, বাবু দাসটা কি?
তো তৃণমূল
হ্যাঁ, আর বাবু দাস কেউ নয়, এটাও আমাদের জেলা নেতা বলে, বাবু দাস কেউ নয়।
পার্টি অফিস যাওয়াতে বলতে সেটা বুঝি না, কিন্তু আমরা তো ডাইরেক্ট কেষ্টদাকে জেলা অফিস তো সবাই যেতে পারে, তৃণমূল জেলা অফিস সবাই যেতে পারে, কেষ্টদাকে অল birbhum ডিস্ট্রিক্ট সবাই মানে সবাই যেতে পারে, birbhum ডিস্ট্রিক্ট সবাই যেতে পারে, এমনকি সে এসআরডি এর ওয়েস্ট বেঙ্গল এসআরডি এর চেয়ারম্যান।
আমরা ওদের আইনত ব্যবস্থা চাই। বাচ্চারা এত হুমকি ধুমকি গেঞ্জি মানে বিশ্বাস করবে। আমার নাম মোহাম্মদ রফি।
তো সেই জায়গাতে কেষ্টদাকে দেখা করা তো অছুত কিছু নয়।
এবার বাচ্চাগুলোকে এত মার মেরেছে বাচ্চাদিকে।
তো কেষ্টদাকে দেখা করার জন্যে যে মানে এত কিছু হবে সেটা আমি ভাব কল্পনা করতে পারিনি।
এটা কি আহ, জেলা পার্টি অফিসে জানিয়েছেন?
অবশ্যই জানিয়েছি।
বলো।
আমরা নিষেধ করছিলাম, আর নিষেধ করার পরেও আরও বেশি করে করে জোর করে করে মারছিল।
তারা কি বলেছে?
দোকান থেকে কিছু লুটপাটও করেছে ওরা।
আপনারা এখন কি চাইছেন?
আমরা আইনানুগ ব্যবস্থা আছি, আমরা প্রশাসনের কাছে চাই যে সঠিক বিচার হোক। প্রশাসন দেখে গিয়েছে, কালকে এসেছিলো প্রশাসন, প্রশাসন।
দেখতে থাকুন aaj tak bangla. ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।